স্বাগতম সবাইকে। আজকে আমরা জানব বাংলাদেশের ভৌগোলিক উপনাম সম্পর্কে। দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ সম্পর্কে কতটুকু জানি? ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশের অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এই দেশের অনেক বৈচিত্র্যময়তার জন্য এই ভৌগোলিক নামগুলো দেওয়া হয়েছে। বাংলাদেশের অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেমন ভাটির দেশ, সোনালী আঁশের দেশ, নীরব খনির দেশ। এই সবগুলো বৈশিষ্ট্য এক একটি বৈচিত্র্যতা বর্ণনা করে। আজকে আমরা জানবো বাংলাদেশের কিছু ভৌগোলিক নাম এবং উপনাম সম্পর্কে। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। রিকশার নগরী ঢাকা। কাকের শহর ঢাকা। বারোয়ালিয়ার দেশ চট্টগ্রাম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। 360 আউলিয়ার দেশ সিলেট। বাংলাদেশের শস্য ভাণ্ডার বরিশাল। হিমালয় কন্যা পঞ্চগড়। পশ্চিমা বাহিনীর নদী ডাকাতিয়া নদী। উত্তরবঙ্গের প্রবেশদ্বারকে বলা হয় বগুড়াকে। প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাটির দেশ বাংলাদেশ। নদীমাতৃক দেশ বাংলাদেশ। মসজিদের শহর ঢাকা। প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ। চট্টগ্রামের দুঃখ চাক্তাই খাল। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। কুমিল্লার দুঃখ গোমতী নদী। সাগরকন্যা পটুয়াখালী। পুণ্যভূমি সিলেট। স্বাস্থ্যকর স্থান কক্সবাজার। উত্তরা গণভবন নাটোর।